এই অভিযোগের ব্যাপারে আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রতিকার না হয় তাহলে আগামী এক তারিখের পরে আমি সব প্রকাশ করে দেব। এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য যে সমস্ত নেতাকর্মীরা ভোট চাচ্ছে, নেতাকর্মীরা আমার পক্ষে কাজ করতেছে, এরকম নেতাকর্মীদের হুমকি দামকি দেওয়া হচ্ছে বলে আমি যে অভিযোগ করেছি সে অভিযোগগুলি একশো পার্সেন্ট সত্যি এবং এই অভিযোগের ব্যাপারে আমরা প্রশাসনকে জানিয়েছি। এখন আপনারা তো জানেন যে সন্ত্রাসীরা সন্ত্রাসী, তো যার জন্য কিছু বিষয় আছে যেটা প্রশাসনকে জানানো হয়েছে, অতএব তারা সেই ব্যবস্থা নেবেন বলে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে। আইনের লোকজনকে বলা হয়েছে না ফতুল্লা কারা সন্ত্রাসী বা কারাই করে আপনারা সবাই জানেন।
নারায়ণগঞ্জের মধ্যে যারা সন্ত্রাসী তারাই তো ফতুল্লার মধ্যে যারা সন্ত্রাসী এরা তো চিহ্নিত।
প্রশাসন আমার কাছ থেকে সময় চেয়েছে, বলেছে আপনি যে অভিযোগগুলো করেছেন আমাদেরকে দুই তিনটা দিন সময় দেন, আমরা এগুলো প্রতিকার করার চেষ্টা করছি। যদি প্রতিকার না হয় তাহলে আগামী এক তারিখের পরে আমি সব প্রকাশ করে দেব। সেটা আপনারা প্রশাসনের সঙ্গে আলাপ করবেন, কারণ যেহেতু প্রশাসন আমার কাছ থেকে দুই তিন দিন সময় চেয়েছে, যার জন্য আমি এটা এখন মিডিয়ার সামনে বলতে চাচ্ছি না। আমি যা বলবো ইনশাল্লাহ এক তারিখের পরে বলবো। সাধারণ মানুষের, আমার নারায়ণগঞ্জ চার আসনের ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই যে এলাকার উন্নয়নের স্বার্থে গত সতেরো বছর ভোটাররা কোনো ভোট দিতে পারে নাই, তো ইনশাল্লাহ এবার তারা ভোট দিতে চায়, তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে চায়। যদি প্রশাসন নিরপেক্ষ থাকে, সরকার নিরপেক্ষ থাকে, তাহলে এলাকার জনগণের উন্নয়নের জন্য জনগণই আমারকে বেছে নেবেন, এটা আমি আশা করি। কারণ আমি এলাকার সন্তান, এই এলাকার ভোটারদের সঙ্গে, জনগণের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক এবং এই ভোটাররা আমাকে চিনেন, দীর্ঘদিন আমি সমাজসেবায় যুক্ত আছি। অতএব আমি মনে করি সন্ত্রাস, চাঁদাবাজ, ভূমিদস্যু এবং মাদকের বিরুদ্ধে আমি সোচ্চার। জনগণ এইটার কারণে এবং এই এলাকার উন্নয়ন, জলবদ্ধতা সহ সার্বিক উন্নয়নের জন্য দলমত নির্বিশেষে আমি জনগণের প্রার্থী, আমি স্বতন্ত্র প্রার্থী অর্থই হলো জনগণের প্রার্থী। আমি জনগণের প্রার্থী হিসাবে আমি আশা করি এই নারায়ণগঞ্জ চার আসনের জনগণ হরিণ মার্কা প্রতীকে আমাকে ভোট দিবেন এবং জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ। নির্বাচন নিয়ে শঙ্কা এটা এই মুহূর্ত পর্যন্ত আমি মনে করি না, কারণ মানুষ নির্বাচনমুখী হয়ে গেছে। আশা করি নির্বাচনটা হবে। এখন কতটা স্বতঃস্ফূর্ত হবে, কতটা নিরপেক্ষ হবে সেটা সামনের সময় বলে দিবে। প্রশাসনের ভূমিকা, প্রশাসন তো বলতেছে, সবাইকে বলতেছে, আমাদেরকে গতকালকেও আইন শৃঙ্খলা কমিটিতে ডাকা হয়েছিল, আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে তারা নিরপেক্ষ থাকবে, নিরপেক্ষভাবে ভোট তারা করবেন ইনশাল্লাহ। আমি প্রশাসনের প্রতি আশাবাদী, কারণ আমাদেরকে তো প্রশাসনকে সহযোগিতা করতে হবে, সময় দিতে হবে, অতএব আমরা তাদেরকে সার্বিক সহযোগিতা করবো ইনশাল্লাহ।